মুখ্যমন্ত্রীর ডাকা শারদ উৎসব নিয়ে মালদহ জেলা প্রশাসন সহ বিভিন্ন ক্লাব মালদহ টাউন হলে সামিল। ভিডিও বার্তার মাধ্যমে দুর্গাপুজো নিয়ে কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলাকে কি কি করতে হবে সেই নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এবছর প্রতিটি ক্লাবকে পঁচাশি হাজার টাকা অনুদান দেওয়া হবে। বিদ্যুৎ, দমকল, স্বাস্থ্য দপ্তরকে বিশেষ নজর দিতে বলা হয়েছে। মালদহের জেলা শাসক নিতিন সিংহানিয়া বলেন, জেলা স্তরের সমস্ত ক্লাব নিয়ে বৈঠক করা হবে।
না, আর্চ বিশপ তো আসেনি, ডোমেন সাহেব এসছেন। হুম, আমি দেখেছি। হ্যাঁ, গুরুসভার প্রেসিডেন্ট সর্দার গুরবক্স সিং, বৌদ্ধ ধর্মের অরুন্ধতী ভিক্ষু, বেলুড় মঠের স্বামীজি।
অলরেডি অনেকগুলো নির্দেশ দিয়েছেন, সেটা আমরা বিস্তারিতভাবে আমরা যেভাবে প্রত্যেক বছর আমরা আলোচনা করি, আপনাদের অভাব অভিযোগ এবং সাজেশনসগুলো আমরা শুনে আমাদের পুজোগুলোকে আরো ভালো করে আমরা পুরো উৎসবকে আমরা পালন করি। এবারেও আমরা সেটা অগস্ট মাসের প্রথম দিকেই আমরা প্ল্যান করে নিচ্ছি। সবাইকে নিয়ে মিলিতভাবে আমরা মিটিং করব এবং আমি সবাইকে কংগ্রাচুলেট করব যে লাস্ট ইয়ার আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আমাদেরকে, প্রত্যেক পুজো কমিটি যেভাবে রেসপন্সিবিলিটি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন তারা কিন্তু পালন করেছেন সেই নির্দেশগুলোকে এবং আমাদের কিন্তু কোনো কঠোর কদম কারোর বিরুদ্ধে নিতে হয়নি। আমি এই মর্মে বলবো যে মালদা জেলায় একটা ছোট্ট অঘটনও ঘটেছিল লাস্ট ইয়ার, একটা পুজো আমাদের আনফর্চুনেট ফায়ার ইনসিডেন্ট হয়, কিন্তু আমাদের জনপ্রতিনিধিরা, স্পেশালি আমাদের চেয়ারম্যান সাহেব প্লাস অন্যান্য জনপ্রতিনিধিরা, প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে এবং বিভিন্ন ক্লাবের সদস্য, পাড়ার সদস্যরা যেভাবে প্রম্পট অ্যাকশন নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে, সেটা তাদের জন্য একবার জোর হাততালি হোক, because এই ইনসিডেন্ট কিন্তু কারোর সঙ্গে হতে পারে। একটা রিকোয়েস্ট থাকবে আমার মিটিং এর আগে, যখন আমরা ফার্স্ট উইকে মিটিং করব, আপনারা নিশ্চয়ই অনেকগুলো থিমস ভেবেছেন, যেহেতু অনেকগুলো কম্পিটিশনস হয়, মানুষের অনেক আকাঙ্ক্ষা থাকে প্রত্যেক ক্লাব থেকে। আমি রিকোয়েস্ট জানাবো, এই যে ফায়ারের ইনসিডেন্ট হলো বা মুখ্যমন্ত্রী আমাদের যে নির্দেশ দিয়েছেন যে ফায়ারের কথা কিন্তু খুব মাথায় রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে খড় বা এই ধরনের খুবই ফায়ার সেন্সিটিভ জিনিসগুলো আমরা ব্যবহার করি, তো এটা একটু কাইন্ডলি আপনারা নজর দেবেন, আগের থেকেই পরিকল্পনা করুন যাতে এগুলো অ্যাভয়েড করা যায়, কোনো ফায়ার ইনসিডেন্ট না হয়।
Recording stopped.
Because last year অনেক পুজো আমরা স্পট ভিজিট করে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীর দিন কিন্তু আমাদের সেই সময়ের জন্য ক্লোজ করতে হয়েছে, ভিড়কে সামলাতে হয়েছে, তাতে কিন্তু যাতে অঘটন না ঘটে। তো এটাই আমার রিকোয়েস্ট থাকবে। বিস্তারিতভাবে আমরা আলোচনা করব এবং এত কম সময়ের মধ্যে আপনারা সবাই এসছেন আজকে, প্রত্যেক পুজো।